নমস্কার বন্ধুরা, Siuli Ranna ghar চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে আজকে আমি হাজির হলাম। আজ রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের 56তম ভোগের মধ্যে কনিকা ভোগ ভগবানের সবথেকে প্রিয়। এই ভোগ বানিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা চলুন আমি কিভাবে কনিকা ভোগ বানাই আপনারা দেখে নিন। প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা একটু ভালো করে গরম করে নেব। এর মধ্যে অল্প একটু ঘিও দিয়ে দেব। এইবার দিয়ে দেব দুটো তেজপাতা হাতে করে ছিঁড়ে রেখেছিলাম, দুটো এলাচ, দু টুকরো দারুচিনি, দুটো লবঙ্গ। এটা ভালো করে একটু ভেজে নেব। এইবার এর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ ভালো করে ভেজে নেব। আমি এখানে বাসমতি চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, জল ছেঁকে রেখেছিলাম বাটিতে। এইবার এর মধ্যে দিয়ে দেব। চালটা একটু ভালো করে ভেজে নেব। এই বাটির এক বাটি চাল নিয়েছিলাম, তাহলে আমি দু বাটি এখানে জল দিয়ে দেব। এইবার ভোগের চালটা ভালো করে সেদ্ধ করে নেব। এইবার ঢাকনা খুলে এখানে আমি দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। এবার খুন্তি করে একটু নেড়ে দেব। আবার ঢাকা দিয়ে দেব। এইবার ঢাকনা খুলে একটু নেড়ে দিলাম, দেখছি এখনও অনেকটা জল রয়েছে। এইবার দিয়ে দেব স্বাদ মতো চিনি, এলাচ আর দারচিনি আমি গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দেব। আর দেব 1 চামচ ঘি। আবার আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। আবার 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আবার ঢাকনা খুলে নেব। বন্ধুরা, এখানে আঁচটা আমি খুবই অল্প করে রেখেছিলাম। এবার আবার একটু নেড়ে দেব। আবার অল্প আঁচে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, 5 মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব। দেখুন কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। আমার কনিকা ভোগ একদম রেডি হয়ে গিয়েছে। ভোগ মনেই একটা আলাদা ব্যাপার। ভগবানের প্রিয় কনিকা ভোগ একদম আমার রেডি হয়ে গিয়েছে। এইবার আমি নামিয়ে নেব।
ভগবানের প্রিয় কনিকা ভোগ আমার একদম রেডি হয়ে গিয়েছে। এইটা আমি ভগবানকে নিবেদন করব। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।